ولا تقعدوا بكل صراط توعدون وتصدون عن سبيل الله عن سبيل الله من آمن به وتبغونها عوجا واذكروا إذ كنتم قليلا فكثركم فكثركم وانظروا كيف كان عاقبة المفسدين.
ছিয়াশি। আর যারা তার প্রতি ঈমান এনেছে তাদেরকে ভয় দেখাতে, আল্লাহর পথ থেকে বাধা দিতে এবং তাতে বক্রতা অনুসন্ধান করতে তোমরা প্রতিটি পথে বসে থেকো না।
তাদেরকে পথে বসে থেকো না।
আর স্মরণ কর, যখন তোমরা ছিলে কম, অতঃপর তিনি তোমাদেরকে অধিক করেছেন এবং দেখ কিরূপ হয়েছে ফাসাদকারীদের পরিণতি।
আর স্মরণ কর, যখন তোমরা ছিলে কম, অতঃপর তিনি তোমাদেরকে করেছেন এবং দেখ কিরূপ হয়েছে ফাসাদকারীদের পরিণতি।
وإن كان طائفة منكم آمنوا بالذي أرسلت به وطائفة وطائفة لم يؤمنوا فاصبروا حتى يحكم الله بيننا وهو خير الحاكمين.
সাতাশি। আমি জানিয়ে প্রেরিত হয়েছি, তার প্রতি যদি তোমাদের একটি দল ঈমান আনে আর অন্য দল ঈমান না আনে, তাহলে ধৈর্য ধারণ কর যতক্ষণ না আল্লাহ আমাদের মধ্যে ফয়সালা করেন,
সাতাশি আমি জানিয়ে প্রেরিত একটি দল দল তাহলে ধৈর্য আল্লাহ আমাদের মধ্যে ফয়সালা করেন।
আর তিনি উত্তম ফয়সালাকারী।
উত্তম।